আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নাস্তিক, আমি এটা প্রমাণ করবো আপনার কাছে।
থামেন থামেন, অ্যাক্সিডেন্ট করবেন তো। আমি তো এখনো মরি নাই, আল্লাহ বাঁচায় রাখছে। আমি বাইচা থাকতে আপনি তার নাস্তিক বানায় ফেলবেন, আর সেটা জবাব কি আমি দিব না? আমিও প্রমাণ করবো সে নাস্তিক ছিল না।
ওয়াহি নিয়ে কেউ যদি সংশয় করে, কোরআনে একটা আয়াত কিংবা জের জবরকে নিয়ে কেউ যদি সংশয় প্রকাশ করে, সে কি মুসলমান থাকে?
না না, সে সম্পূর্ণ বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়।
কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়।
জি।
উনি কোনো সংশয় প্রকাশ করেননি, এটার প্রমাণও দিব।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার রব আপনার মনোবাঞ্ছা পূর্ণ করার তড়িৎ ব্যবস্থা নিচ্ছেন। অর্থাৎ আয়েশার যে উক্তিটি সেটি হচ্ছে মানে আল্লাহ তাআলা প্রত্যেকটা বিধান হচ্ছে আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য।
আরে নাস্তিক বেটা প্রথমে হাদিসকে বিকৃত করছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কোথাও বলেননি আল্লাহ তাআলা সকল বিধান আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য। এই কথাটি সম্পূর্ণ তার নিজের বক্তব্য, সে নিজে বানিয়ে এখানে ঢুকিয়ে দিয়েছে। এই যে দেখুন তার প্রমাণ, দর্শক আপনারা মিলিয়ে দেখেন দুইটা। নাস্তিকরা এরকমই হয়, হাদিসে থাকে একটা, এরা বানিয়ে বলে আরেকটা। নাস্তিকের কথাটি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে আল্লাহ তাআলার প্রত্যেকটি বিধান রাসূলের মনোবাঞ্ছা পূরণের জন্য ছিল, তাহলে এমন অসংখ্য আয়াত আছে যেগুলো রাসূলের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছিল এবং রাসূলের জন্য কষ্টদায়ক ছিল। যেমন কিছু উদাহরণ দিচ্ছি। আর হ্যাঁ, যেহেতু ভিডিওটি shorts ভিডিও, তাই সংক্ষিপ্ত রূপে কিছু দলিল দেখাচ্ছি। সূরা তওবা আয়াত 84, জানাজা পড়তে নিষেধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়তে চেয়েছিলেন মানবিক কারণে, কিন্তু আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। 2, সূরা তাহরিম আয়াত 1, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার। হে নবী, আপনি কেন এমন কিছু হারাম করে ফেলেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন? আপনি কি আপনার স্ত্রীদের মন খুশি করতে চান? 3, সূরা আবাসা, নবীজিকে সংশোধন। তিনি মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং বিরক্ত হয়েছিলেন যখন তার কাছে অন্ধ লোকটি এসেছিলেন। আল্লাহ তার আচরণ সংশোধন করলেন এবং তাকে শিক্ষা দিলেন। 4, বদরের বন্দীদের ব্যাপারে সূরা আনফাল আয়াত 67, একজন নবীর জন্য বন্দীদের ধরে রাখার অনুমতি নেই যতক্ষণ না তিনি যুদ্ধে পুরোপুরি জয়লাভ করেন। বদরের যুদ্ধে মুসলমানরা কাফেরদের বন্দী করে মুক্তিপণ নেওয়ার সিদ্ধান্ত নেয়। নবীজি এই সিদ্ধান্তে সম্মতি হয়েছিলেন। আল্লাহ তাৎক্ষণিকভাবে এ ব্যাপারে অসন্তোষ প্রকাশ করলেন। 5, তুমি মনে মনে যা গোপন করতে চেয়েছিলে আল্লাহ তা প্রকাশ করলেন। সূরা আহজাব আয়াত 37, এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কষ্ট পেয়েছিলেন। সমস্ত আয়াত প্রমাণ করে আল্লাহ তাআলার প্রত্যেকটি বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোবাঞ্ছা পূরণের জন্য ছিল না। এটি অযৌক্তিক এবং নাস্তিকদের মিথ্যাচার।
যদি আমি ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখি যে ওয়াহি, যেটা আল্লাহ প্রদত্ত ওয়াহি, সেই ওয়াহি নিয়ে কেউ যদি সংশয় প্রকাশ করে, সামান্যতম খোঁচা মারে কিংবা কটূক্তি করে, সে আর মুমিন থাকে না, মুসলিম থাকে না, সে মুরতাদ হয়ে যায়। সেই হিসেবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন একজন মুরতাদ কিংবা নাস্তিক।
তর্কের খাতিরে ধরেও নেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুরতাদ বা নাস্তিক হয়েছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পর উনি কি ইসলাম ধর্ম ত্যাগ করেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দূরত্ব বজায় রেখেছিলেন, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দূরে সরিয়ে দিয়েছিলেন? কোনোটিই নয়। তাহলে সে নিজের মতো করে উল্টাপাল্টা ব্যাখ্যা দিলে কি সে নাস্তিক হয়ে যাবে? আর এটারও আমার কাছে দলিল আছে। যেহেতু ভিডিওটি shorts ভিডিও, তাই এখানে সবকিছু দেখাতে পারছি না। আমি ইতিমধ্যেই প্রতিটি মিথ্যা দাবি ও ব্যাখ্যার দাঁত ভাঙা জবাব দিয়ে ভিডিও বানানোর কাজ শুরু করেছি। অতি শীঘ্রই আমার এই চ্যানেলে আপনারা পুরো ভিডিওটি দেখতে পাবেন।